আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণির শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৪ শ্বসন পৃষ্ঠা ৪০ এর নিজেরা করো সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। নিজেরা করো শ্বসনতন্ত্রের চিত্র এঁকে চিহ্নিত করো, শ্বসনে ফুসফুসের গুরুত্ব আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনাত্ম দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণির বিজ্ঞান বই অধ্যায় ৪ শ্বসন পৃষ্ঠা ৪০ নিজেরা করো শ্বসনতন্ত্রের চিত্র এঁকে চিহ্নিত করো, শ্বসনে ফুসফুসের গুরুত্ব আলোচনা করো। সমাধান: নিচে শ্বসনতন্ত্রের চিত্র এঁকে চিহ্নিত করা হলো। প্রিয় শিক্ষার্থী, চিত্রটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। ষড়যন্ত্র, ট্রাকিয়ায়, ব্রঙ্কাস, ব্রঙ্কিওল, অ্যালভিওলাস, প্লুরাল পর্দা, প্লুরা গহ্বর, পরশুকা, হৃদযন্ত্র, মধ্যচ্ছদা। চিত্র হচ্ছে মানব শ্বসনতন্ত্র। শ্বসনে ফুসফুসের গুরুত্ব। শ্বসন একটি জটিল বিপাকীয় ক্রিয়া বা ফুসফুস ছাড়া কল্পনাহীন। আমাদের বুক হাপরের মতো অবিরত সংকুচিত ও প্রসারিত হয়। এতে ফুসফুসের আয়তন বাড়ে ও কমে। ফুসফুস অবিরত সংকুচিত ও প্রসারিত হয়ে অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করে। এভাবে অবিরত অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাই অক্সাইড পরিত্যাগ করাই শ্বাসক্রিয়া নামে পরিচিত। আর এ শ্বাসক্রিয়ার জন্যই শ্বসন প্রক্রিয়া অব্যাহত থাকে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণির বিজ্ঞান বই অধ্যায় ৪ শ্বসন পৃষ্ঠা ৪০ কাজ এর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।